মৃত্যুর পরে বোন ভাইয়ের সাথে দেখা করতে পারবে কিনা আসলে বিষয়টা সত্য কিনা যে মৃত্যুর পরে ভাই বোন দেখা হবে এই বিষয়টা সত্য কিনা এটা আমরা অনেকেই এখন মনে করি ফেসবুক দেখার কারণে যে ভাই তার বোনের সাথে বোন তার ভাইয়ের সঙ্গে দেখা করতে পারবে না আমার ছেলেও এই বিষয়টা প্রশ্ন করেছে যে আব্বা আমি কি আমার ছোট বোনটার সাথে আর দেখা হবে না যদি আমি দুনিয়া থেকে চলে যাই তো এটা প্রত্যেকটা মানুষেরই হৃদয়ে লাগার মতো একটা বিষয় আসলে দেখা হবে কি না এটি খুব বেশি ভাইরাল হওয়াতে এ বিষয়টা নিয়ে কথা বলা আমি দায়িত্ব বলে মনে করছি আপনারা নিশ্চয়ই যারা দেখেছেন এই বিষয়টি এটা একটা ভিডিওর মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং অনেকেই সেই ভিডিওর সাউন্ডগুলো শুধু ধারণ করে লিপসিংয়ের মধ্য দিয়ে এটা আরও বেশি ছড়িয়ে দিয়েছে মৃত্যুর পরে যদি আপনি ইমানদার হন তাহলে অবশ্যই আপনি আপনার ভাই আপনার বোন সবার সঙ্গে আপনি দেখা করতে পারবেন প্রমাণ হচ্ছে কোরআনুল করিমের সুরায় তুর আল্লাহ রাব্বুল আলমিন বলছেন সেদিন লোকদেরকে আলহাক বিহিম জুর্রি এটা হোক তাদের নিজেদের আত্মীয় স্বজনের সঙ্গে মোলাকাত করায় দেওয়া হবে মায়ের সঙ্গে মোলাকাত করায় দেওয়া হবে বোনের সঙ্গে মোলাকাত করায় দেওয়া হবে আলহাক বিহিম বিহীন জুর্রি হোক ভাই তার বোনকে পাবে বোন তার ভাইকে পাবে অবস্থা দেখবে সেদিন এমন হবে যে ভাই হয়তো জান্নাতি বোনটা হচ্ছে জাহান্নামি দেখার পরে বলবে যে আল্লাহ আজকে আমার বোনের গায়ে জাহান্নামের পোশাক কেন আল্লাহ রব্বুল আলমিন সেদিন যদি মাফ করে দেন এটা আল্লাহ রব্বুল আলমিনের ইচ্ছা আর যদি মাফ না করেন তাহলে ওই দেখাটাই শেষ এরপরে যদি আল্লাহ তালা দেখান তাহলে ভিন্ন বিষয় তাহলে বোঝা যায় যে মৃত্যুর পরে ভাই তার বোনকে দেখতে পাবে বোন তার ভাইকে দেখতে পাবে ইমানদার হলে ইমানদার হলে দেখা সাক্ষাৎটা খুব স্বাভাবিক থাকবে মাঝে মাঝেই দেখা সাক্ষাৎ হবে যখনই মন চাবে আপনি দেখা সাক্ষাৎ করতে পারবেন আপনার সাথে দেখা সাক্ষাতের মধ্য দিয়ে বিভিন্ন গল্প হবে আল্লাহর জান্নাতে বাড়ি হবে এমন এক তালা থেকে আরেক তালা হবে মা বাইনা সামা ইউল আর জমিন থেকে আকাশ যত দূরে আকাশ থেকে জমিন যত দূরে জান্নাতের এক একতলা থেকে আরেক তালা হবে এত দূরে সুবহান সেই জান্নাতের ভিতরে আল্লাহ তারা দেখা সাক্ষাৎ করিয়ে দিবেন এটা ওর আনুল করিমের আয়াত দ্বারা প্রমাণিত এবার হাদিসের দিকে আসি সেদিন কিছু মানুষ আল্লাহর কাছে বলবে কানু ইউসল্লু না মা আনা আল্লাহ এই মানুষগুলো এই যে আমার ভাই এই যে আমার বন্ধু আল্লাহ এরা তো আমার সঙ্গে এক সঙ্গে নামাজ পড়তাম আমরা দুই ভাই এক সঙ্গে যেতাম আজকে আমি জান্নাতে ও জাহান্নামে নামে আল্লাহ আপনি মাফ করে দেন না সেদিন যখন এইভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করবে আল্লাহ যার ফরিয়াদ কবুল করবে আল্লাহ বলবে যাও তাকে জাহান নাম থেকে নিয়ে আসো সেদিন গিয়ে আত্মীয় স্বজন একে অপরকে বন্ধু বান্ধব একে অপরকে ভাই তার ভাইকে টেনে নিয়ে আসবে এটা হিসাবের বা বিচারের একটা পর্যায়ের কথা বলছি তাহলে সেখানেও সাক্ষাৎ হবে এবার আসেন আল্লাহর জান্নাতির ভিতরে বিরাট একটা হবে সেখানে আল্লাহ বলবেন আল্লাহ ডাক দিয়ে বলবেন পৃথক হয়ে যাও। তোমাদের সঙ্গে আজকে আর কোনো লেনদেন নাই সরাসরি এখন কথা হবে জান্নাতিদের সঙ্গে আল্লাহ আল্লাহতালা সেদিনও একটা মিলন মেলা ঘটাবেন সুতরাং আমাদের ভাই বোন আত্মীয় স্বজন প্রত্যেককে দেখার একটা সুযোগ থাকছে এরপর নাবিজী সাল্লাল্লা আলাহিসাল্লামের আরেকটি প্রসিদ্ধ হাদিস সেই প্রসিদ্ধ হাদিসের বক্তব্য অনুযায়ী বোঝা যায় নাবীজীর কবর জিয়ারত করতে গেলে নাবীজী বলতেন সাল্লামু আলাইকুম দা রাকউমি মিনিম আতাকুম্মা তু আদুন হদাম মুআজ্জালুন ও ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুম নবীজি বলতেন ইনশাআল্লাহু বিকুম আলা হাইকুম ও চিনেই তোমাদের সঙ্গে আমি মিলিত হব নবীজির চাচার কবরের সামনে দাঁড়িয়ে সৈয়দুর সোহাদা আমির হামজা নদী আল্লাহ আনহুর কবরের সামনে দাঁড়ায় বলছেন ও চিরেই আপনার সঙ্গে আমার মিলিত হবে ও চিরেই আপনাকে আমি দেখব তার মানে বোঝা যায় আত্মীয় স্বজনের সঙ্গে একটা দেখা সাক্ষাৎ হবে একটা মিলন মেলা হবে সেদিন আল্লাহ তালা যাকে চাবে সেই মিলন মেলায় আল্লাহ তালা শরিক করাবেন আল্লাহ তালা আপনার আত্মীয় স্বজনকে দেখাবেন আল্লাহ আমাদেরকে বোঝার তো ফিক দান করুক পরে না আমিন